আমরা অনেকেই জানি যে ইট অর্থ খাওয়া, হ্যাভ অর্থ খাওয়া এবং টেক অর্থ খাওয়া, কিন্তু কোনটা কখন আমরা ইউজ করব, অর্থাৎ এদের সঠিক ব্যবহারটা কি, সেই নিয়েই আজকের ক্লাসটি। So hello and welcome back to my channel my dear students. How are you all? Hope you are all fit and fine. Today's topic is very important. That's why I request you to watch the entire class. So without further delay, let's start today's class. Eat, have, take এই তিনটি শব্দের মধ্যে পার্থক্য এবং সঠিক ব্যবহার প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তোমরা যদি ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো এবং বোঝার চেষ্টা করো, আশা করছি ইট, হ্যাভ এবং টেক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো চলো প্রত্যেকটাকে আলাদা আলাদা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন রয়েছে এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য এখনই এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখো। তো প্রথমে আলোচনা করছি ইট নিয়ে, অর্থাৎ কেমন খাওয়া বোঝালে আমরা ইট ইউজ করব। সরাসরি খাবার খাওয়ার কাজ বোঝাতে, অর্থাৎ সরাসরি কোনো খাবার খাওয়ার কাজ বোঝাতে আমরা ইট ইউজ করব। খাবার মুখে দিয়ে চিবিয়ে খাওয়া বোঝানো হলে সবসময় ইট ব্যবহৃত হয়। তাহলে কি খাবার মুখে দিয়ে, অর্থাৎ যে সমস্ত খাবার আমরা মুখে দিয়ে চিবিয়ে খাই, ঠিক আছে, সে ধরনের খাবার খাওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা ইট ব্যবহার করব। ফল, ভাত, রুটি ইত্যাদি খাবারের জন্য বেশি ব্যবহৃত হয়। তাহলে আমরা ফল, ভাত, রুটি এই জাতীয় খাবারের ক্ষেত্রে অবশ্যই আমরা ইট ইউজ করব। চলো উদাহরণ দেখে নিই, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাব। আমি প্রতিদিন বিকেলে ভাত খাই, সে একটি আম খাচ্ছে, খুব তাড়াতাড়ি খেও না। তো এসবের ক্ষেত্রে আমরা কি ইউজ করব? ইট ইউজ করব। তো প্রথম সেন্টেন্সটা হচ্ছে আমি প্রতিদিন বিকেলে ভাত খাই। এর ইংরেজিটা হবে I eat rice every afternoon. I eat rice every afternoon. অর্থাৎ এখানে কিন্তু ভাত খাওয়ার কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো আমরা কিন্তু অবশ্যই ভাতটাকে চিবিয়েই খাই, সুতরাং এখানে কিন্তু আমরা ইট ইউজ করব। নেক্সট উদাহরণটা হচ্ছে সে একটি আম খাচ্ছে। এর ইংরেজিটা হবে she is eating a mango. She is eating a mango. সে একটি আম খাচ্ছে। তো অবশ্যই এখানেও আমরা ইট ইউজ করব, কারণ আমরা আমটাকে কিন্তু চিবিয়েই খাই। নেক্সট উদাহরণ হচ্ছে খুব তাড়াতাড়ি খেও না। তো এর ইংলিশটা হবে don't eat too fast. Don't eat too fast. তাহলে ইট আমরা কখন ইউজ করছি? যে সরাসরি খাবার খাওয়ার কাজ বোঝাতে, খাবার মুখে দিয়ে চিবিয়ে খাওয়া বোঝানোর ক্ষেত্রে, এবং কি বিশেষ করে ফল, ভাত, রুটি ইত্যাদি এই জাতীয় খাবারের ক্ষেত্রে আমরা ইট ব্যবহার করে থাকি। নেক্সট এবার চলো আমরা হ্যাভের ব্যবহারটা দেখে নিই। হ্যাভ আমরা কখন ইউজ করে থাকি? যে খাওয়া বা কোনো কিছু পান করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, অর্থাৎ মিল, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বা পানীয় বোঝাতে বেশি ব্যবহৃত হয়, ঠিক আছে।
ব্রিটিশ ইংরেজিতে সাধারণত খাবার বা পানীয় গ্রহণ করা বোঝাতে হ্যাভ ব্যবহার হয়। হ্যাভ শুধুমাত্র খাবার নয়, অভিজ্ঞতা বা ব্যবহার বোঝাতেও ব্যবহৃত হয়। চলো এক্সাম্পল দেখে নেই, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। আমি প্রতিদিন সকাল 8টায় নাস্তা করি। চলো একসাথে দুপুরের খাবার খাই। সে এক কাপ চা পান করছে। গত রাতে আমি ভালো খাবার খেয়েছি। তাহলে এগুলোর ইংলিশ কি হবে? যে প্রথম যে বাক্যটা রয়েছে, আমি প্রতিদিন সকাল 8টায় নাস্তা করি, এর ইংরেজিটা হবে I have breakfast at 8 AM every day. I have breakfast at 8 AM every day. অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এসবের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা have use করব। নেক্সট উদাহরণটা হচ্ছে চলো একসাথে দুপুরের খাবার খাই, এর ইংরেজিটা হবে let's have lunch together. Let's have lunch together. সে এক কাপ চা পান করছে, এর ইংরেজিটা হবে she is having a cup of tea. She is having a cup of tea. গত রাতে আমি ভালো খাবার খেয়েছি, এর ইংরেজিটা হবে I had a good meal last night. I had a good meal last night. তো দেখো এখানে হ্যাড ইউজ হয়েছে, কারণটা হচ্ছে এটি পাস্টে বোঝাচ্ছে, ঠিক আছে? তো পাস্ট বোঝালে কিন্তু অবশ্যই আমরা হ্যাড ইউজ করব। এবং এখানে মনে রাখতে হবে যে ইট ব্রেকফাস্ট বললেও কিন্তু ভুল নয়, তবে হ্যাভ ব্রেকফাস্টটা আমরা বেশি ব্যবহার করে থাকি এবং বর্তমানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা হ্যাভ ব্রেকফাস্টটা ইউজ করে থাকি। তাহলে আমরা হ্যাভ কখন ইউজ করছি? যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বা পানীয় বোঝাতে। চলো নেক্সট এবার টেকের ব্যবহার নিয়ে আলোচনা করা যাক। টেক হচ্ছে ঔষধ বা বিশেষ জিনিস গ্রহণ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ঔষধ বা ট্যাবলেট খাওয়ার ক্ষেত্রে কখনো কখনো কফি, চা বা খাবার নেওয়ার অর্থেও আমরা টেক ব্যবহার করে থাকি। এবং কি বলা হচ্ছে যে আমেরিকান ইংরেজিতে টেক আ মিল কম ব্যবহার হলেও টেক মেডিসিন খুবই সাধারণ, অর্থাৎ টেকটাকে আমরা মেডিসিন খাওয়ার ক্ষেত্রে বেশি ব্যবহার করে থাকি। এক্সাম্পল দেখে নাও, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। তুমি দিনে দুবার এই ঔষধ খাবে। তুমি কি তোমার ট্যাবলেট খেয়েছো? চলো যাওয়ার আগে এক কাপ কফি খাই। তো এই ধরনের কথাগুলোকে আমরা কিভাবে বলবো? তো প্রথম যে বাক্যটা রয়েছে, তুমি দিনে দুবার এই ওষুধ খাবে, এর ইংরেজিটা হচ্ছে you should take this medicine twice a day. You should take this medicine twice a day. তো অবশ্যই ঔষধ খাওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা টেক ইউজ করব। নেক্সট উদাহরণটা হচ্ছে তুমি কি তোমার ট্যাবলেট খেয়েছো?
এর ইংরেজিটা হবে did you take your tablets? Did you take your tablets? যেহেতু এটি একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, যার কারণে ডিডটাকে আমরা সেন্টেন্সের শুরুতে ইউজ করেছি। চলো যাওয়ার আগে এক কাপ কফি খাই। এর ইংরেজিটা হবে let's take a cup of coffee before we go. Let's take a cup of coffee before we go. এবং তোমাদেরকে মনে রাখতে হবে যে খাবারের ক্ষেত্রে টেকের ব্যবহার কম হয়, মূলত ঔষধ বা বিশেষ কিছু জিনিস গ্রহণের ক্ষেত্রে অর্থাৎ অফার গ্রহণ বোঝাতে আমরা টেকের ইউজ করে থাকি। এবং সহজভাবে মনে রাখার জন্যে তোমাদের যেটা বলবো যে ইট আমরা কখন ব্যবহার করব, যে সরাসরি খাবার যেমন রাইস, ফ্রুইটস, ভেজিটেবলস এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই ইট ইউজ করব। এবং হ্যাভ আমরা কখন ইউজ করব, মিল বা পানীয় জাতীয় কিছু খাবার ক্ষেত্রে এবং কি ব্রেকফাস্ট, টি, কফি এসবের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা have use করব। এবং টেক আমরা কখন ইউজ করব, মেডিসিন বা স্পেশাল অফার, ঠিক আছে, ট্যাবলেট, কফি, টি এসবের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা টেক ইউজ করব। অর্থাৎ টেকটাকে আমরা বিশেষ করে মেডিসিনের ক্ষেত্রে ব্যবহার করব। তো আশা করছি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে ইট, হ্যাভ এবং টেক কখন কোনটাকে তোমরা ইউজ করবে। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দাও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনই এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখো।